বন্ধুরা, আজ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আমি আমার দাদাভাইকে Carcinosin zero by three zero by four দিয়েছি। এই যে জিরো বাই ফোর এবং zero by five,
না,
zero by four এবং জিরো বাই ফাইভ, মানে তিন চার আর কি, যেটা মানে প্রথম দিয়েছিলাম কার্সিনোসিন জিরো বাই ওয়ান এবং জিরো বাই টু, তিরিশ তিন দুই হাজার পঁচিশ। দাদা, আপনার কি সমস্যা ছিল একটু বলুন।
আমার গলায় বারবার কাটা পড়তো, কাটা পড়তো।
আচ্ছা, হ্যাঁ, বারবার গলার ভিতরে মাছের কাটা, তো এর জন্য আপনি ডাক্তার দিয়ে অপারেশন করিয়েছিলেন তো?
হ্যাঁ।
আচ্ছা, এর ওখানে কি একটু ক্ষত ঘা হয়েছিল?
হ্যাঁ,
এবং ইনফেকশন হয়েছিল, ব্যথা হতো, জ্বালাতো, অস্বস্তি। তো এই একটা গত মাসের ওষুধ খেয়ে আপনি এখন কত পার্সেন্ট ভালো আছেন বলে মনে হয়?
অস্বস্তি লাগতো আর কি। এখন টোয়েন্টি পার্সেন্ট ভালো মনে হচ্ছে।
টোয়েন্টি পার্সেন্ট ভালো মনে হচ্ছে। আচ্ছা, দাদাকে বন্ধু আপনারা আগেও দেখেছেন, উনি একজন ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার, ডাক্তারি প্র্যাকটিস করেন এবং উনি একজন ভালো শিল্পীও, তাই তো দাদা?
হ্যাঁ, ওই সে
সুন্দর, ওনার মন মানসিকতা অনেক ভালো। তো ওনাকে এই ওষুধ দেওয়া তো অনেক ভালো আছে, মানে বিশ পার্সেন্ট উন্নতি হয়েছে। তো আমরা গালের ভিতরে সেই অর্গানটা একটু দেখতে চাই, দাদা করেন দেখতে চাই, আর করবেন, মাথাটা একটু উঁচু করে দিকে। হ্যাঁ, ইয়েস। ডাইন পাশে দেখতে পাচ্ছেন একটু কালো আবার আছে এবং লাল, ভিতরে লাল এবং দাগ, ইনফেকশনের দাগ যাচ্ছে। সুতরাং উনি দাদা এই ওষুধকে আপনি যে বিশ পার্সেন্ট উন্নতি আপনার হয়েছে, তা আপনি খুশি তো?
কোন আর খুশি হবো।
খুশি। তো আপনি ওষুধটা কিভাবে খেয়েছেন? আপনাকে কি আমি যে দুই বোতল ওষুধ, মানে এক নাম্বার দুই নাম্বার এই ওষুধ দিয়েছি, তাই না?
হ্যাঁ,
কই আপনার সেই বোতলগুলোটা দেখান। এই যে এই বোতলগুলো তো আমি গত মাসে দিয়েছিলাম, তাই না? তাই তো, গত বছর গত মাসে এইটাই দিয়েছিলাম।
গত মাসে দিয়েছেন, গত মাসে
আচ্ছা, এই ওষুধটা কিভাবে খেয়েছেন একটু বন্ধুদের উদ্দেশ্যে বলুন।
আমি ওই এক গ্লাস জল নিয়ে ওর এক চামচ এক দিলাম, দিয়ে জলটা গুলালাম, গুলায় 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 এক খেলাম সকালবেলা।
হ্যাঁ, আচ্ছা, মানে আচ্ছা, এক গ্লাস জলের ভিতরে এখান থেকে এক মুটকি ওষুধ নিতেন, নেওয়ার পরে এটা গুলাইয়ে এক মুটকি জল খাতেন, খাই সব জল ফেলে দিতেন।
হ্যাঁ,
ঘুমের থেকে উঠে একবার।
একবার
এই এক নাম্বার বোতল শেষ হয়ে গেলে দুই নাম্বার বোতল, একই প্রসেস।
হ্যাঁ করছে।
এই ওষুধই দিয়েছি নাকি আমি আরো কোনো বড়ি বড়ি ভিটামিন বড় ক্যাপসুল কিছু দিই নাকি এই ওষুধই?
না না,
মানে এই দুইটা বোতল একটা মেডিসিন। তো খেয়ে আপনি মোটামুটি আপনার গলার ভিতরে যে ঘা ছিল, ক্ষত ছিল, ব্যথা ছিল, ইনফেকশন ছিল, ভগবানের আশীর্বাদে কত পার্সেন্ট ভালো হয়েছেন?
টোয়েন্টি পার্সেন্ট ভালো হয়েছে।
টোয়েন্টি পার্সেন্ট, মানে কুড়ি পার্সেন্ট ভালো হয়েছেন। আপনার ভিডিওটা দিয়ে আরো ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে দাদা?
না,
ঠিক আছে দাদা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
সব সবাই ভালো,
দাদা অনেক ভালো মানুষ, উনি একজন হোমিও চিকিৎসক, পাশাপাশি ক্লাসিক্যাল হোমিও চিকিৎসক এবং উনি একজন ভালো শিল্পীও।
ক্লাসিক্যাল।
ঠিক আছে।